আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। premierepro তে আমরা মাস্ক ব্যবহার করে অনেক সুন্দর ট্রানজিশন কিন্তু ক্রিয়েট করতে পারি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ট্রানজিশন ক্রিয়েট করে দেখাবো যেটা আপনার ভিডিওকে আরও বেশি সিনেমাটিক এবং সুন্দর করে তুলবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন চলে যাই কম্পিউটার স্ক্রিনে। আমি জাহিদ আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন tech anytime. All right, তো প্রথমেই আমরা ট্রানজিশনটা একবার প্লে করে দেখি। ওয়াও, খুব সুন্দর একটি ট্রানজিশন আমি এখানে ক্রিয়েট করেছি। সো আমরা এই ট্রানজিশন ক্রিয়েট করার আগেই নতুন একটি সিকোয়েন্স তৈরি করে নিচ্ছি। দেন আমরা যেটা করব, আমাদের যে মেইন ভিডিও সেটাকে উপরের লেয়ারে নিব এবং যে অংশটুকু আমরা ট্রানজিশন করতে চাচ্ছি সে অংশটুকু নিব। ফর এক্সাম্পল আমরা এখান থেকেই রাখতে পারি। অলরাইট, এখন আমরা নিচের লেয়ারে যে ভিডিওটি দেখাতে চাচ্ছি সেটা এই ভিডিওর নিচে রেখে দিব। দেন আমাদের টাইমলাইনটা জুম করে নেব। দেন টাইমলাইনটা জুম করে আমরা ঠিক এই বরাবর থেকে আমরা মাস্কটা শুরু করব। আমি এই ভিডিওটাকেই একটু জুম করে নিচ্ছি। ওকে, ডান। দেন এখন যেটা করব, আমাদের উপরের ভিডিওটি সিলেক্ট করে ইফেক্ট কন্ট্রোলে আসব। দেন এখান থেকে অপাসিটি এর ভেতরে যে পেন টুল দেখতে পাচ্ছি এটাকে সিলেক্ট করে আমরা এখানে একটি মাস্ক ক্রিয়েট করব। আপনারা ট্রাই করবেন একটু সময় নিয়ে ভালোভাবে করার জন্য। আমি যেহেতু এটা টিউটোরিয়াল পারপাস একটু দ্রুত করছি। ওকে, দেন এখান থেকে এই যে ইনভার্টেড অপশনটা আছে এটাকে টিক মার্ক করে দিব এবং এখানে mask feather twenty five percent করে দিব। এখানে যে মাস্ক পাথ রয়েছে সেখান থেকে একটি কি ফ্রেম অ্যাড করব। এখানে আমরা প্রত্যেক ফ্রেম বাই ফ্রেম আমাদের মাস্কটাকে চেঞ্জ করব। আপনি চাইলে আপনার সুবিধা মতো এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা প্রতি ফ্রেম বাই ফ্রেম এটাকে চেঞ্জ করবেন। আপনারা প্রতি ফ্রেম বাই ফ্রেম যদি এটাকে চেঞ্জ করেন তাহলে খুব স্মুথ এটা হবে এবং পারফেক্ট হবে। আমার ভিডিওটা যেন বড় না হয়ে যায় এবং আমি যেহেতু টিউটোরিয়াল পারপাস এটা করছি এজন্য আমি খুব দ্রুত করছি এবং দুই ফ্রেম করে নিচ্ছি। অলরাইট, আমরা টোটাল মাস্কটা করে নিয়েছি এবং দেখেন আমাদের এখানে অনেকগুলো কি ফ্রেম অ্যাড হয়ে গিয়েছে। সো একটু প্লে করে দেখি আমাদের ইফেক্টটা কেমন হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রথমে মাস্কটা কিন্তু ফ্রেমের ভেতরে রয়েছে। সো আমরা যেটা করব, এই লেয়ারটাকে সিলেক্ট করে আমরা মাস্কটাকে সিলেক্ট করব, করে আমাদের ঠিক যেখান থেকে মাস্ক পাথটা শুরু হয়েছে সেই পাথের আগে এসে এক ফ্রেমে আগে আমরা মাস্কটাকে ফ্রেমের বাইরের দিকে নিয়ে যাব। ঠিক আমরা এই বরাবর রেখে দেন এক ফ্রেম পেছনে নিয়ে যাব, একেবারে ফ্রেমের বাইরে আউট করে দিব। এখন যদি আমরা প্লে করে দেখি, ওকে, আমাদের ট্রানজিশনটা কিন্তু হয়ে গিয়েছে, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের masking টা কিন্তু স্মুথ হয়নি, মানে পারফেক্ট হয়নি। তার কারণ আমি দুই ফ্রেম করে নিয়েছি, আপনারা এক ফ্রেম করে করে নেবেন, তাতে একদম পারফেক্ট হবে। ঠিক যে অংশতে আমাদের ট্রানজিশন শুরু হয়েছে আমি সেখানে একটি সাউন্ড ইফেক্ট অ্যাড করে দিচ্ছি। আমরা জাস্ট এখান থেকে অ্যাপ্লাই করব। দেন আমরা এখানে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দিব। অল রাইট, তো এখন যদি আমরা এটাকে প্লে করি, সো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু খুব সহজে masking করে এমন সুন্দর একটি ট্রানজিশন ক্রিয়েট করতে পারি। I hope আপনারা বুঝতে পেরেছেন কত সহজে এই ট্রানজিশন ইফেক্টটা তৈরি করা যায়।
অলরাইট, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না, এবং আপনারা আরও কোন ধরনের টিউটোরিয়াল চান সেটা আমাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।